সরকারি লোক আমি সরকারি ভাতাও পাই। হ্যাঁ, 15,000।
যেহেতু বর্তমানে এখন কিন্তু সরকার নাই, এখন কি ভাতা দিচ্ছে?
না, এখন তো ভাতা দিচ্ছে না, ভাতার কোনো কথা হয়নি।
অনেক ছাগল উঠেছে আজকে।
লাভ তো আছে ভাই, 7,000 টাকার ছাগল বোধ হয় 7 লাখ টাকা দিছে আমার।
আমার নাম মর্জিনা বাউল, আমি ডাঙ্গারহাট থেকে।
যাদের কম বাজেট তারা কম বাজেটের ছাগল কিনেন এবং যাদের একটু বেশি বাজেট তারা বেশি বাজেটের ছাগলগুলো কিনছেন। কত টাকা দাম চাচ্ছেন ছাগলটা?
আমি 5,000 টাকায় চাষি।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ছাগল দেখাশোনা করা হচ্ছে, দেখতেছে এখানে, দাম করো নাই। বাজার কিরকম মনে হচ্ছে, ড্যাম না চড়া?
একটু দাম বুঝেছে।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি আমাদের উত্তর অঞ্চল নীলফামারী জেলার ডিমলা উপজেলার বালাপাড়া ইউনিয়নে অবস্থিত খোড়ারডাঙ্গার ছাগলের হাটে। এখন বর্তমান শীতকাল, আর শীতকালেই আসলে কিরকম বাজার যাচ্ছে ছাগলের দাম বর্তমান কম না বেশি, এ বিষয়ে আপনাদের আপডেট জানাবো। এখন বর্তমান ছাগল কেন বিক্রি করতেছে, কেন দাম কম যাচ্ছে, এ বিষয়ে আপনাদের এই ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ছাগল দেখাশোনা করা হচ্ছে, দেখতেছে এখানে। এটা হচ্ছে হাইলন বাচ্চা সহ মুরব্বি বিক্রি করতে আনছেন। ছাগল কত টাকা যাচ্ছেন?
কে?
ছাগল কত টাকা বলতেছেন?
নয় নয় নয়।
নয় কয়টা?
দুইটা একটা বাচ্চা সবার।
এই দুইটা 9,000 টাকা যাচ্ছেন। কত টাকা বলতেছে?
হ্যাঁ,
কত টাকা দাম দিচ্ছে?
এখনো দাম করে নাই তো, 85।
দাম করো নাই। বাজার কিরকম মনে হচ্ছে, ড্যাম না চড়া?
একটু দাম বুঝেছে।
ড্যাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দুটি ছাগল বাচ্চা সহ, চাচা বলতেছেন 9,000 এবং এখনো দামাদামি হয় নাই। আমরা দেখতে পাচ্ছি একজন মুরব্বী, তিনি কিন্তু ছাগল নিয়ে আসছে, তিনটি ছাগল। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালো।
এই ছাগল তিনটি দেখতে পাচ্ছি, এই তিনটি ছাগল আপনি বিক্রি করতে আনছেন আজকে?
হ্যাঁ, বিক্রি করতে আনছি।
কতদিন পালন করেছেন এই ছাগল?
বহুদিন বাচ্চার বাচ্চা হয়েছে এগুলা।
ছাগল পালনে কিরকম লাভ?
লাভ তো আছে ভাই, 7,000 টাকার ছাগল বোধ হয় 7 লাখ টাকা দিছে আমার।
7,000 টাকার ছাগল থেকে 7 লাখ টাকার ছাগল বিক্রি করছেন, পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
মাথাই নষ্ট মামা।
ওই জমি নিয়ে তো ছাগল হারানছে আলগা।
এই জমি নিয়ে এখন বিক্রি করে ফেলেতেছেন, যে যেহেতু আবাদ ফসল করতেছে, ঝগড়া হবে। তা কিরকম দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি 32,000।
32,000 তিনটি মিলে।
হ্যাঁ, বাচ্চা বহু।
এটা জাত কি জাত?
এ দেশি জাত।
দেশি জাত। ক্রেতারা কত টাকা বলতেছেন?
ও 20,000 পর্যন্ত বলছে।
20,000 টাকা পর্যন্ত বলছেন।
তা এখন বর্তমান কি মনে হচ্ছে যে ছাগলের দাম কম না বেশি?
না, খুবই কম।
খুবই কম। এটা কারণটা কি? ড্যাম কেন হচ্ছে?
কি জানি এখন কেন দাম হয়, আমি এগুলা জানি, আমরা গরিব মানুষ।
বর্তমান যেহেতু শীত আর আবাদ ফসল করতেছে মানুষ, টাকা পয়সা হাতে নাই, ঠিক আছে, এই সময় আসলে ছাগলের দামটা কম যায়, সবাই বিক্রির জন্য আগ্রহী।
ছাগল গরু
যেহেতু ছাগল বিক্রি করে কেউ আবাদ করবে, কেউ টাকার প্রয়োজন। চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হয়ে গেছে 7 লাখ পার। সেইদিন আর মার নেওয়া মানুষিলা কথা লিখি চোরের টাকা দেয় 7,000 টাকা ছাগল নেন, আর ওই ছাগলের চারটা তিনটা চারটা তিনটা বাচ্চা
চাচা, এই যে 7,000 টাকার ছাগল দিয়ে আপনাদের 7 লাখ টাকা পাচ্ছেন নাকি?
7 লাখ পার হয়ে গেছে রে বাবা।
দা কত বছর হবে মানে পালতেছেন কত বছর ধরে, একটা আইডিয়া?
বছর আষ্টেক থেকে।
8 বছর হবে। আমরা দেখতে পাচ্ছি আসলেই ছাগল হাটিতে অনেকে আসছেন ছাগল কিনতে, কেউ আসছেন বিক্রি করতে। ঘুরে ঘুরে দেখতেছেন, যার যেরকম পছন্দ হচ্ছে দাম অনুযায়ী কিন্তু তাদের এবিলিটি অনুযায়ী যাদের কম বাজেট তারা কম বাজেটের ছাগল কিনেন এবং যাদের একটু বেশি বাজেট তারা বেশি বাজেটের ছাগলগুলো কিনছেন। আর বর্তমান যেহেতু শীতকাল, আর শীতকালে ছাগল পালন করতে অনেকটাই কষ্ট হয়, অনেকে ছাগল বিক্রি করতেছে আবাদ ফসল করার জন্য। তো দর্শক, আমাদের উত্তর অঞ্চলের সেই লালন কন্যা মর্জিনা আপাকে আমরা দেখতে পাচ্ছি ছাগল হাটিতে। আমাদের উত্তর অঞ্চলের ভাইরাল মর্জিনা আপাকে দেখতে পাচ্ছি যে ছাগল বিক্রি করতে আনছেন। তা আসলে আপনার এই ছাগলটা
এটা আমার ছাগল।
কতদিন ধরে পালন করতেছেন?
এই ছাগলটা হচ্ছে 3 মাস থেকে পালতেছি।
3 মাস ধরে। তা ছাগলটা এখন বিক্রি করতে আনছেন, কি কারণে বিক্রি করতে আনছেন? টাকার দরকার নাকি?
টাকার দরকার আছে, 5,000 টাকার দরকার আছে।
কত টাকা দাম চাচ্ছেন ছাগলটা?
আমি 5,000 টাকায় চাচ্ছি।
5,000 টাকায় চাচ্ছেন, 5,000 টাকায় দরকার।
হ্যাঁ,
আর যারা কিনবে তারা কত বলতেছে?
তারা বলতেছে 3,500, কেউ বলতেছে 4,000, 4,500।
মানে কেউ 4,500, 3,500 এরকম বলতেছে।
হ্যাঁ,
তা আপনি 4,500 মধ্যে দিবেন না?
না দিব না, 4,500 টাকা হলে দিয়ে দিব।
4,500 হলে দিবেন।
দিব
আর আপনার প্রয়োজন 5,000।
5,000।
না, বাজার কম মনে হচ্ছে নাকি?
বাজার তো দেখা যাচ্ছে কমে, যেই দামে ছাগল কিনছি সেই দামে তো আর হচ্ছে না। 6,500 টাকা দিয়ে ছাগলটা কিনছি।
ও, 6,500-তে কিনছিলেন?
হ্যাঁ।
এটা?
না, এটা কিনা ছাগল, আমি বাড়ি পালার জন্য নিছি। ওই টাকা এখন আমার লাগতেছে তো, আমার ওই নাতি মানে স্কুলে ভর্তি করে দিব। এখন জন্ম নিমন্ত্রণের কার্ড হয়নি, সে কার্ড নিব, আবার টাকা কে কেউ পায় তাকে ঋণ শোধ করব, সেই জন্যে।
ও, এখন কি গান গান না গান?
হ্যাঁ, গান গাই, গান তো আমি গাই, আমার গান তো আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলে দেওয়া আছে আপনার গান, খুব ভালো গান গান আপনি।
আমি তো সরকারি লোক, সরকারি লোক আমি, আমি সরকারি ভাতাও পাই। হ্যাঁ, 15,000।
যেহেতু বর্তমানে এখন কিন্তু সরকার নাই, এখন কি ভাতা দিচ্ছে?
না, এখন তো ভাতা দিচ্ছে না, ভাতার কোনো কথা হয়নি। এখন বিধবা ভাতার কিছু কথা হবে আর কি। বিধবা ভাতা পাই 15,000। হ্যাঁ, 15-16 হাজার।
15-16 হাজার পান।
যাই দর্শক বন্ধু, দর্শককে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। ছাত্র ভাইদের কাছে জিন্দাবাদ, হাট কমিটির কাছে ধন্যবাদ।
অনেক ছাগল উঠেছে আজকে, বেচাকিনি কম হচ্ছে, বাজারটার দাম আপনাদের দেখানোর চেষ্টা করছি। ছাগলের বাজার খুবই কম এখন বর্তমান।
সুপ্রিয় দর্শক, এখন বর্তমান শীতকাল, আর এই শীতকালে গ্রামগঞ্জে দেখা যায় ছাগলের হাট বাজারে ছাগলগুলো দাম কম যায়। কেননা এখন এই শীতকালে আমাদের উত্তর অঞ্চলে কৃষক ভাইদের আবাদি ফসলের মৌসুম, এখন গাড়াগাড়ির সময়। এখন ভুট্টা, আলু, পেঁয়াজ, রসুন বিভিন্ন গোড়া ফসল চাষবাস করবে, তাই ছাগলগুলো বিক্রি করতেছে। এই সময় ছাগল পালন করা খুবই কষ্টকর, তাই গ্রামগঞ্জের এই হাট বাজারগুলোতে ছাগল খুবই কম রেটে বিক্রি হচ্ছে। আমাদের উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার এটা বালাপাড়া ইউনিয়নের মধ্যে ডাঙ্গার হাট বলে। ছাগল হাটি এখন পাইকার না থাকার কারণে ছাগলের দাম খুবই কম।